বলুন তো, কচু খেলে গলা চুলকায় কেন? উত্তর, কচুতে ক্যালসিয়াম অক্সালেট আছে বলে। বলুন তো, ভিসুভিয়াস আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? উত্তর, ইতালি। বলুন তো, ইউয়ান কোন দেশের মুদ্রা? উত্তর, চীন। বলুন তো, বায়ুমণ্ডলে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? উত্তর, নাইট্রোজেন। বলুন তো, ২০১৮ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? উত্তর, উইলিয়াম ডি নর্ডহাস ও পল মাইকেল রোমার। বলুন তো, আকাশ নীল কেন? উত্তর, কারণ নীল রঙের বিক্ষেপণ বেশি। বলুন তো, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? উত্তর, পুণ্ড্রবর্ধন। বলুন তো, বিশ্ব অটিজম দিবস কবে পালন করা হয়? উত্তর, ২ এপ্রিল। বলুন তো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন রয়েছে? উত্তর, ৪টি।